প্রিয় দর্শক ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা ধাপে ধাপে বাংলাদেশ নায়ক নায়িকা যারা আছে ধাপে ধাপে পড়েই যাচ্ছে ইন্ডিয়ান কিছু ছবির জন্য। ইন্ডিয়ার ছবি বাংলাদেশে কেন আসবে আর বাংলাদেশের ছবি ইন্ডিয়া যাবে কেন? ইন্ডিয়ান স্যাটেলাইট বাংলাদেশে দিব্যি আরামে চলছে, বাংলাদেশের একটা স্যাটেলাইট ইন্ডিয়া চলে না। আমরা বয়কট করি বাংলাদেশ স্যাটেলাইট যেন আমরা না দেখি। যারা দেখেন তারা না দেখলে আমাদের জন্য ভালো হবে। স্যাটেলাইট কেন চলবে বাংলাদেশ? আমাদের তো একটা স্যাটেলাইট ইন্ডিয়া চালায় না, আমাদের কোনো ছবি ইন্ডিয়া চলে না। ইন্ডিয়ান ছবি আমাদের বাংলাদেশে সেন্সারবিহীন কিভাবে চলে? তা আমাদের নায়ক নায়িকা কি না খায় থাকবে? আমাদের রক্ত থাকা পর্যন্ত আমরা কোনো ইন্ডিয়ান ছবি বাংলাদেশের কোনো সিনেমা হলে চলতে দিব না। বাংলাদেশ কোন সিনেমা হলে কোনো ইন্ডিয়ান ছবি একটা আসবে না, একটা চলবে না। ওইটা যতটুকু প্রতিবাদ করতে হয় আমরা করবো এবং সামনে দাঁড়াবো। আজকের পর থেকে ইন্ডিয়ান ছবি বাংলাদেশ কোন সিনেমা হলে চলবে না, চলতে দিব না, কোনো অবস্থাতে চলতে দিব না। আজকের পর থেকে ইন্ডিয়ান ছবি সিলগালা, বাংলাদেশ কোন সিনেমা হলে চলবে না। আর সেন্সার বোর্ড কি বলবো, সেন্সার বোর্ড তো আমাদের লোকই, কেন ইন্ডিয়ান ছবি দিবে, কেন বা ইন্ডিয়ান ছবি চলবে? সেন্সার বোর্ড জানা মতে যাই করছেন খুব একটা ভালো কাজ করছেন না। টাকা খায় মানুষ, কিন্তু এইভাবে না। হ্যাঁ হ্যাঁ করেন, ভালো করেন, ভালো করতেছেন, ভালো করেন, কিন্তু টাকা খায় কাজ করা এটা ঠিক না। হ্যাঁ, আমাদের রক্ত থাকতো আপনারা কোনো কিছু কইরা ছাড়ও পাবেন না, আমরা ছাড়বো না। আমরা বলছি যে ইন্ডিয়ান ছবি বাংলাদেশ কোন সিনেমা হলে চলবে না। আপনাদের সেন্সার বোর্ডের ক্ষমতা থাকলে পারলে চালায়। হ্যাঁ, আমরা তো মানুষ, আমরা দেখবো কিভাবে পারি, আমরা এটা ঠেকাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের অভিনেতা, কমেডিয়ান, হিরো, অলরাউন্ডার।
চলচ্চিত্র প্রেমিক ইমরান, গ্রামের বাড়ি নওগাঁয়। বাংলা চলচ্চিত্রকে বাঁচাতে ও যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণাকে রুখতেই নিজের শরীরে লিখে তার এই প্রতিবাদ।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলা চলচ্চিত্রকে বাঁচানোর জন্য। আমি ছোট্ট একটি মানুষ, আমি এই চলচ্চিত্রকে ভালোবাসি।
ইমরানের মতো সেন্সর বোর্ড ঘেরাও কর্মসূচিতে যোগ দিয়েছিলেন বিএফডিসির চলচ্চিত্র শিল্পী, পরিচালক, প্রযোজক সহ এর সাথে সংশ্লিষ্ট কলাকুশলীরা। তাদের সবার দাবি, যৌথ প্রযোজনার নামে বাংলার মানুষ ও শিল্পী কলাকুশলীদের সাথে প্রতারণা বন্ধ করা।
হওয়ার জন্য বাধ্য করা হচ্ছে। আমরা যে কারণে রাস্তায় এসেছি আর এখানে বিভিন্ন জায়গায় আমরা অবস্থান করছি।
যে আজকের দিনটাতে আমার অংশগ্রহণ করাটা খুবই জরুরি, কারণ এখানে 95%-এর উপরে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি এখানে উপস্থিত আছে।
ঈদে মুক্তির অপেক্ষায় থাকা যৌথ প্রযোজনার নিয়মনীতি ভঙ্গ করা বস 2 ও নবাব ছবি মুক্তি বন্ধের দাবিতেই এই প্রতিবাদ সমাবেশ।
আমরা আজকে আন্দোলন কেন নেমেছি? আমরা 100% শিওর যে তারা যৌথ প্রযোজনার যে নিয়ম শৃঙ্খলা, নিয়ম নীতি মেনটেন করে নেই বলে আজকে আমরা রাস্তায় নেমেছি। কারণ আমরা কিন্তু আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থে আসিনি, আমরা আসছি আমাদের ইন্ডাস্ট্রির স্বার্থে।
আমরা চেষ্টা করছি আমাদের রাইট পাওয়ার জন্য। যদি আমাদের রাইটটা আমরা না পাই তাহলে আমরা এই অনির্দিষ্টকালীন এই কর্মসূচি আমাদের চলতেই থাকবে।
বস 2 এবং নবাবের বিরুদ্ধে আমাদের কর্মসূচি, কারণ হচ্ছে সেই ছবিগুলো কোনো নীতিমালা মেনে কোনো কাজ করা হয়নি। এই ছবিগুলো আমাদের দেশের হলে যেন রিলিজ না পায়, যৌথ প্রযোজনার ছবি হোক, কিন্তু এইগুলো যেহেতু নীতিমালা মানা হয়নি, এই ছবিগুলো আমাদের হলে আমরা দেখতে চাই না।
ভবিষ্যতে সঠিক নিয়মনীতি মেনে যৌথ প্রযোজনার ছবি হবে, এমন প্রত্যাশাই সবার। রাশেদ আনিস, ৭১, ঢাকা।
বস 2 ও নবাবের মুক্তিকে কেন্দ্র করে এবার সরগরম হয়ে উঠেছে সিনেমাপাড়া। সিনেমা দুটির সেন্সরের প্রতিবাদে বিক্ষোভ করেছে চলচ্চিত্র পরিবারের ব্যানারে এফডিসি কেন্দ্রিক ১৪টি সংগঠন। অন্যদিকে ১৪ সংগঠনের বিক্ষোভের জবাব দিতেই হল মালিক সমিতি ও চলচ্চিত্র প্রদর্শক সমিতি যৌথভাবে আয়োজন করেছিল সংবাদ সম্মেলনের। আর সেখানেই চিত্রনায়ক শাকিব খান বিক্ষোভকারীদের কঠোর সমালোচনা করে বলেন, বিক্ষোভকারী নেতারা কোনো কাজ করে না, তাদের কাজ করার ক্ষমতা ও যোগ্যতা না থাকায় যারা কাজ করছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে।
সমস্ত কিছু আটকে দিয়ে শাকিব খানকে ব্লক করো, শুভকে ব্লক করো, একে ব্লক করো, ওকে ব্লক করো, ব্লক করে দিয়ে গুড ফর নাথিং এর সিনেমা চালাও। গুড ফর নাথিং এর সিনেমা দিয়ে কে হল বাঁধবে? তাহলে আমি শাকিব খান আমার সিনেমা ঈদে মুক্তি অফ করে দেবো। এতগুলো বছর তো কোনো সাহেব ফাহেব দেখলাম না, আপনারা এক একজন তো আপনাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। একটা ভালো উদ্যোগের সময় যখন ডাকা হতো তখন কিন্তু আপনারা সাহেবরা আসতেন না। আপনার সাহেবরা তো অনেক টাকা হয়েছে, লগ্নি করছেন না কেন? সাহেবদের কাছেও তো কম টাকা নেই, তা আপনারা লগ্নি করছেন না কেন? তারা কেউ লগ্নি করবে না, তারা সিনেমাও বানাবে না, আবার যারা সিনেমা বানাতে যাবে তাদেরকেও ধরে রাখবে।
এদিকে যৌথ প্রযোজনার সিনেমায় অভিনয়ের জন্য সমালোচকদের সমালোচনারও জবাব দিয়েছেন তিনি।
কিছু বাজে লোক তারা মাঝে মাঝেই একটা কথা তুলেন যে কি কাফনের কাপড় পরে আপনারা আন্দোলন করলেন যৌথ প্রযোজনার নামে, আর আপনারা নিজেরাই যৌথ প্রযোজনার ছবিতে কাজ করছেন। আরে স্টুপিড, আপনারা সেই ফুটেজগুলো টেনে দেখেন, আপনারা সেই ইগুলো টেনে দেখেন না, যে প্রিন্ট মিডিয়ার যে নিউজগুলো আছে সেটা টেনে দেখেন। স্টুপিডের মতো কথা না বলে, মূর্খের মতো কথা না বলে টেনে দেখেন সেখানে ব্যানারে কি লেখা ছিল। সেখানে ব্যানারে স্পষ্ট লেখা ছিল, বঙ্গবন্ধুর সোনার বাংলায় হিন্দি উর্দু ছবি চলবে না। আন্দোলনটা ছিল তখন হিন্দি উর্দু ছবির এগেনস্টে।
হল মালিক সমিতির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, আসছে ঈদে যৌথ প্রযোজনা দুইটি সিনেমা মুক্তি না দেওয়া হলে এবারের ঈদে দেশের সব সিনেমা হল বন্ধ রাখা হবে। অন্যদিকে বস টু ও নবাবের বাংলাদেশি অংশের প্রযোজকের ঘোষণা, দুইটি সিনেমার একটি প্রদর্শনের অনুমতি দিলেও তিনি এবারের ঈদে ছবিটি চালাবেন না।
যদি মুক্তি না পায়, যদি আমি একটা ছবি রিলিজ দেবো না, দিলে দুইটাই দেবো না তো কোনোটাই দেবো না। আমি কোনো ধার কর্জ করে ছবি বানাইনি, নিজের পকেটের টাকাতে ছবি বানিয়েছি। আমি দুইটা নিয়ে বাসায় বসে থাকবো। ইন্ডিয়া রিলিজ হয়ে যায়, রিলিজ হয়ে থাকবে, আমার কিছু আসে যায় না। আমি বসে থাকবো, আমি আমার 12টা হল বন্ধ করে দেবো, ছবি বানানো বন্ধ করে দেবো।
তবে শুধু যৌথ প্রযোজনার সিনেমা দুটির জন্যই কেন মালিকরা তাদের হল বন্ধ রাখবেন? সাংবাদিকদের এমন প্রশ্নে তারা বলেন, ছবি দুটি নির্মাণের সময় তারা প্রদর্শনের আগাম বুকিংয়ের জন্য লগ্নি করেছেন।
যে এই ছবি দুটাতে 5-6 মাস আগে থেকে আমাদের বুকিং এজেন্টরা এবং আমাদের সিনেমার মালিকরা প্রচুর টাকা ইনভেস্ট করছেন। এখানে আমাদের ব্যবসায়িক একটা স্বার্থ জড়িত আছে। রাজনীতি এবং আরেকটা যে ছবির কথা বললেন, এই ছবি রংবাজ, এইগুলোর সাথে আমাদের সেই রকমভাবে ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠে নাই।
রংবাজ।
এদিকে আসছে ঈদে সিনেমা মুক্তি বিতর্কের অবসানের জন্য দ্রুত সরকারের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন প্রবীণ চলচ্চিত্র অঙ্গনের কলাকুশলীরা। বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।
ছবি তুলো, আমাদের ক্যামেরা ছবি তুলো। আমি তো আর্টিস্ট, আমি আসবো।
এই ছবি এই ঈদে সম্ভবত যদি বস 2 রিলিজ হয়, আমার বস 2 রিলিজ হবে, নবাব ছবি রিলিজ হবে, তারপর রংবাজ রিলিজ হবে, রাজনীতি রিলিজ হবে। যদি চারটা ছবি আসে, চারটার মধ্যে আমি আসছি। এবং আপনারা এই চারটে ছবি দেখবেন যে চারটা ছবি চারটি ছবি আপনার একই টাইপের অ্যাক্টিং পাবেন না এবং সম্পূর্ণ ভিন্ন মাত্রায় এবং ভিন্ন ভাবে আমি অ্যাক্টিং করার চেষ্টা করেছি। আর বস টুতে যে আমার চেঞ্জটা আছে সেটা হলো অ্যাকশন দৃশ্যগুলো একটু চেঞ্জ আছে। এই ছবিতে যে কিছু কিছু চেজিং শট আছে, যে আমি যে চেজিং শটে আমি অ্যাক্টিং করেছি, পূর্বে আমি এই ধরনের শটে আমি অ্যাক্টিং করিনি, মানে আমার হয়নি কখনো। কারণ ট্রেনের পাশ দিয়ে একদম ডাইরেক্ট গাড়ি নিয়ে চলে যাওয়া, ট্রেনের পাশ দিয়ে উপর দিয়ে গাড়ি চলে যাওয়া, মানে এই ধরনের চেজিং টেজিং পাহাড়ের দিয়ে আপনার যে স্কেটিং করে যে আপনার চেজিংগুলো করা হচ্ছে, এখানে যদি একটু এদিক সেদিক হয় পাহাড় থেকে গাড়িটা পড়ে যেতে পারে। এই ধরনের শটও আমি দিয়েছি, আপনারা হলে গিয়ে দেখবেন সেটা।
সেন্সর জটিলতাকে পাশ কাটিয়েই বস টুর প্রচারণায় অনেকটা কোমর বেঁধেই নেমে পড়ল বাংলাদেশি অংশের প্রযোজনা প্রতিষ্ঠান জ্যাজ মাল্টিমিডিয়া। অনুষ্ঠানে সিনেমাটির জিৎ ফারিয়া জুটি সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তর দিয়েছেন বস টুর বিভিন্ন অমীমাংসিত প্রশ্নের।
যৌথ প্রযোজনা হলে অনেক কিছুকে মিট আপ করতে হয়, সেই সমস্ত জিনিসকে মিট আপ করার জন্য স্টোরিটাকে সেইভাবে নিয়ে যাওয়া হলো। ফারিয়ার ক্যারেক্টার এলো, আহমেদ হাসানের ক্যারেক্টার এলো, আরও অনেকগুলো ক্যারেক্টার আছে, আরও শিল্পীরা আছে, যাতে দুই বাংলা মিলে একসাথে কাজ করতে পারে। গল্পটা ওইভাবে ডেভেলপ করে।
বস 2 ক্যারিয়ারে আরও একটি সেরা কাজ, কারণ এই সিনেমাটার মধ্যে অনেক ভেরিয়েশন, অনেক ডিফারেন্ট কাজ করার সুযোগ পেয়েছি, যেটা হয়তো বা আগের সিনেমাগুলোতে করার সুযোগটা হয়নি।
এদিকে বস টুর সমালোচনাকারীদের সমালোচনার জবাব দিয়ে বাংলাদেশ অংশের পরিচালক ঘোষণা করেন, সব সমস্যার সমাধান করেই এই ঈদে মুক্তি দেওয়া হবে সিনেমাটি।
আমাদের যে এফডিসির ভিতর যে দোলাদলি বা কোন্দল যে জিনিসটা হচ্ছে খুবই অশুভ হচ্ছে। এরা কেন করছে সেটা জানি না। কিছু গুড ফর নাথিং লোক আছে এখানে আমাদের ইন্ডাস্ট্রিতে, কাজের কাজ কিছুই করে না, যার ছবি হয়তো চলে না, সে এসে হয়তো দুই একটা সুবিধা পেয়েছে, হয়তো সাংবাদিক বাইরে দু একটা বক্তব্য দেয়, হয়তো বা সংবাদপত্রে দু একটা বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছে, এটাই হয়তো তার জন্য অনেক বড় পাওয়া।
যদিও সিনেমার কলাকুশলীরা সবাই দাবি করেছেন বস টু কোনো যৌথ প্রযোজনার নীতিমালা লঙ্ঘন করেনি।
সূর্য না চাইলে সূর্যকে ধরার ক্ষমতা মুম্বাই কেন, সারা ভারতবর্ষের পুলিশের নেই।
গত বছর ঈদে জিৎ অভিনীত বাদশা দ্য ডন সিনেমাটি ভারতের পাশাপাশি বাংলাদেশেও দর্শকপ্রিয়তা পেয়েছিল।
এই দেশে, এই শহরে, এই গ্রামে গঞ্জে, everywhere everyone will be the king of their own.
তাই সেই সফলতার ধারাবাহিকতা এবারও বস টু মুক্তি পেলে সাম্প্রতিক সময়ের জনপ্রিয়তার সকল রেকর্ড ভঙ্গ করবে, এমনটাই দাবি সিনেমার পরিচালক ও অভিনেতাদের।
দু চোখের পথে বলে যায় কথা তোরই যে, মন আমার ভব ঘুরে যাবে দূরে তোকে না পেলে।
বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।
এখানে আমারে সবাই কি কয় জানেন? ব্যাংককের বাঘ।